আর্থিক লেনদেন নিয়ে দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল, আর এই ঘটনা হাতাহাতি থেকে চরম আকার ধারণ করে এবং এক পর্যায়ে গিয়ে ভাইকে খুনের চেষ্টার অভিযোগ ওঠে এবং এই ঘটনায় কিন্তু তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে। যেমনটা জানা গিয়েছে, ভাইকে গুলি করে খুনের চেষ্টার ঘটনায় অভিযুক্ত দাদাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। মালদার ঘটনা, মালদার নলডুবি এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ, মালদা থানার পুলিশ। আর এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। এই মুহূর্তে আমরা যে খবর দিকে নজর রেখেছি, আর্থিক লেনদেনের ঘটনায় দুই ভাইয়ের মধ্যে হাতাহাতি, বিস্তারিত জানবো। সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুশান্ত। সুশান্ত, আর্থিক লেনদেন, এক ভাইকে গুলি করে খুনের চেষ্টার অভিযোগ দাদার বিরুদ্ধে, কি জানা যাচ্ছে বিস্তারিত?
হ্যাঁ দেখো, যেটা গতকালকে পুরাতন মালদার যে ঘটনা, খোয়ারটি তেরো নম্বর ওয়ার্ডের খোয়াটি খোয়ারটি যে এলাকার ঘটনা, দুই ভাইয়ের মধ্যে বিবাদ এবং ভাইকে মানে গুলি মেরে সেই দাদা দাদা পলাতক ছিল, গা ঢাকা দিয়েছিল। অবশেষে কিন্তু মালদা থানার পুলিশ গতকাল রাত্রে সেই পুরাতন মালদারই নলডুবি এলাকা থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে কিন্তু তাকে তাকে নিয়ে এসে আজকে কিন্তু মালদা জেলার আদালতে তোলে। তবে কিন্তু প্রশ্ন এখানে যে সেই আগ্নেয় অস্ত্রটা কোথা থেকে আসলো তাতে তা কিন্তু তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ এবং এবং তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য কিছুদিনের জন্য কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু আদালতের আদালতের কাছে কিছুদিনের রিমান্ড নেবে, তার জন্য জিজ্ঞাসাবাদের জন্য তাকে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে।
হুম আচ্ছা সুশান্ত, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো যে ছোট ভাই অর্থাৎ প্রকাশ দত্তকে গুলি করে খুনের চেষ্টা, বর্তমানে সে কেমন রয়েছে, কি বিষয় জানা গিয়েছে এই বিষয়ে?
দেখো, যেটা ওর পিঠে গুলি লেগেছিল, তবে তিনি এখন মোটামুটি আহ সে সুস্থ রয়েছেন। তবে তবে কিছুক্ষণ আরো কিছু কয়েক ঘন্টা না কাটলে এখনো পুরোপুরি তিনি সুস্থ নন, তাও জানিয়েছেন ডাক্তার। তবে সেরকম ভয়ের কোনো কারণ নয়। তবে এই বিষয়ে ডাক্তার কিন্তু তার নজর রেখেছেন ঘটনা।
ধন্যবাদ সুশান্ত। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, ভাইকে গুলি করে খুনের চেষ্টার ঘটনায় অভিযুক্ত দাদাকে গ্রেফতার পুলিশের। শনিবার রাতে মালদার নলডুবি এলাকা থেকে তাকে গ্রেফতার করে মালদা থানার পুলিশ। এবং যেমনটা আমাদের প্রতিনিধি জানালো, টাকা পয়সা নিয়ে গন্ডগোলের জের এবং শনিবার ভাই প্রকাশ দত্তকে গুলি করার অভিযোগ ওঠে দাদা মদন দত্তের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় তাকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। আর এই ঘটনার পর থেকেই পলাতক ছিল অভিযুক্ত মদন দত্ত। ঘটনার তদন্তে নেমে শনিবার রাতে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ এবং রবিবার ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করা হয়।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে।
যে কোনো ধরনের ইনডোর আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।